আগামী 9ই জুলাই বুধবার সিআইটিইউ সহ ভারতবর্ষের 56টা শ্রমিক সংগঠনের ডাকে সাধারণ ধর্মঘট পালিত হবে সারা দেশ জুড়ে। এই সাধারণ ধর্মঘট কতকগুলো জ্বলন্ত ইস্যু বা দাবিকে কেন্দ্র করে একমত হয়েছে 56টি শ্রমিক সংগঠন। তার সাথে সাথে এলাকার যে বিভিন্ন দাবি বা ইস্যু রয়েছে, সেগুলোর ভিত্তিতেও আমরা আমাদের পুরুলিয়া জেলা তথা আমাদের এলাকা ঝালদা, সেই ঝালদা এলাকাতেও এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য সমস্ত নাগরিকবৃন্দকে আহ্বান জানাচ্ছি। প্রধানত যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যে শ্রমিকদের যে অর্জিত অধিকার, এতদিন ধরে শ্রমিকদের তাদের যে শ্রমদানের যে সময়, অর্থাৎ তারা যতক্ষণ কাজ করে সেই সময় যেটা ছিল, সেই সময়ের ক্ষেত্রে হোক, কাজ করার যে একটা তাদের অধিকার ছিল, অর্থাৎ একটা গ্যারান্টি ছিল, তাদের কাজের নিশ্চয়তা ছিল, সেই নিশ্চয়তার ব্যাপার, মজুরির একটা বিষয় ছিল, এই সমস্তগুলোর উপর কোপ পড়তে চলেছে। বর্তমান যে কেন্দ্র সরকার যে আইন আনছে, শ্রম আইন, নতুন শ্রম আইনের ফলে এই সমস্ত বিষয়গুলোর উপর কোপ পড়বে। ফলত শ্রমিকরা তাদের এতদিনের যে অর্জিত অধিকার, এমনকি ইউনিয়ন করার অধিকার বা ধর্মঘট ডাকার অধিকার, এগুলো ক্রমে এই শ্রম আইনের ফলে লুপ্ত হতে চলেছে। কাজেই এই অর্জিত অধিকারকে যদি আমাদের রাখতে হয়, তাহলে আগামী দিনে যে আমাদের 9 তারিখে যে ধর্মঘট, সেই ধর্মঘটে আমাদের প্রত্যেককে সামিল হতে হবে। অনুরূপভাবেই আমাদের পশ্চিমবঙ্গর যে সরকার রয়েছে, রাজ্য সরকার, তৃণমূল পরিচালিত তথাকথিত মা মাটি মানুষের সরকার, তারা যতই মুখে মা মাটি মানুষের সরকার বলে নিজেদের জাহির করুক, আদতে তারাও কিন্তু শ্রমিক বিরোধী। সরকারে আসার পর থেকেই ধর্মঘটকে বেআইনি ঘোষণা করার একটা প্রক্রিয়া তারা চালাচ্ছেন এবং যারাই ধর্মঘটে অংশগ্রহণ করছে তাদের উপর বিভিন্নভাবে শাস্তির কোপ নিয়ে আসার একটা চেষ্টা চালানো হচ্ছে। আসলে মানুষের বা জনগণের অধিকারের মৌলিক যে অধিকার, সেই মৌলিক অধিকারগুলো নষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে এই সরকার। আমরা দেখতে পাচ্ছি যে কৃষকদের বিভিন্ন যে দাবি রয়েছে, বিশেষ করে আগের যে বামফ্রন্ট সরকারের সময়, সেই সময় যে সার, বীজ এগুলো ভর্তুকি মূল্যে দেওয়া হতো, বর্তমানে কৃষি দপ্তর সার বা বীজ ভর্তুকি মূল্যে দেওয়ার ব্যাপারটা খুব সীমিত জায়গার মধ্যে নিয়ে এসছে, অর্থাৎ সেই ব্যবস্থাটা সংকুচিত হচ্ছে। তেমনিভাবেই ধান কেনার একটা সারা রাজ্য জুড়েই, সারা জেলা জুড়েই একটা চরম দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে কেউই চাষি নয়, কেউই কৃষক নয়, তারা ফড়েদের মাধ্যমে ধান বিক্রি করছে, অথচ কিছু কোঅপারেটিভের নামে, কিষাণ মান্ডির নামে, মহিলা স্বনির্ভর দল বা সংঘের নামে ভুয়োভাবে ধান কেনা দেখানো হচ্ছে এবং সমস্ত এই সরকারি টাকা এগুলো আত্মসাৎ করছে বিভিন্ন জন। সাথে সাথে এলাকার স্বাস্থ্য ব্যবস্থাও ভেঙে পড়েছে। আমরা দেখছি যে আমাদের যে নিকটবর্তী যে পিএইচসি রয়েছে, সেই পিএইচসিগুলোতেও ডাক্তার বসে না ঠিকঠাকভাবে। যে block primary health centre রয়েছে ঝালদাতে, সেখানে দেখা যাচ্ছে যে টয়লেটের অবস্থা দুর্বিষহ। সেখানে রোগীর স্যালাইন চলছে, এক হাতে রোগীর আত্মীয় তার স্যালাইন ধরে রেখেছে, রোগী হেঁটে হেঁটে যাচ্ছে প্রাকৃতিক যে ডাক, সেই ডাকে সাড়া দেওয়ার জন্য টয়লেটে যাচ্ছে বাইরে খোলা আকাশের নিচে। এই সমস্ত বিষয়গুলো যেমন রয়েছে, তেমনি রয়েছে এলাকাতে যে বিভিন্ন কনস্ট্রাকশনের ক্ষেত্রে যে বালির প্রয়োজন, পাকা নির্মাণের ক্ষেত্রে, সেই বালি নিয়ে চরম অরাজকতা চলছে। এলাকার বালি, এলাকার নদী, সেখান থেকে বালি তোলার জন্য কোনো সরকারি তো নির্ধারিত বা মূল্যের উপর কোনো সরকারি নিয়ন্ত্রণ নেই। কখনো সেখানে 100 সিএফটি পিছু সরকারকে দিতে হচ্ছে কখনো 1500 টাকা, কখনো 2000 টাকা, কখনো 3000 টাকা, কখনো আবার 6000 টাকা। তেমনিভাবেই আমাদের এলাকার যে স্কুলগুলো, সেখানে শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। প্রত্যেকটা স্কুলে শিক্ষক শিক্ষিকার যে সংখ্যা, সেটা তলানিতে এসে ঠেকেছে। তারপরেও দেখছি আমরা যে শিক্ষক নিয়োগে যে চূড়ান্ত বেনিয়ম হয়েছে, তার ফলে অনেক যোগ্য শিক্ষকেরাও বাতিল হচ্ছে এবং এর ফলে ডিসেম্বরের পরে যে অবস্থাটা হবে, আরও ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা। প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে দেখছি যে বেশিরভাগই সিঙ্গেল টিচার এবং নির্দিষ্টভাবে কাউকে ট্রান্সফার করানোর জন্য সেখান থেকে আবার নিয়ে যাওয়া হচ্ছে। মানে স্কুলগুলো ক্রমে এক সংখ্যা বা দুই শিক্ষক বিশিষ্ট স্কুলে পরিণত হচ্ছে। হাই স্কুলগুলো কোথাও তিনটে, কোথাও চারটে। অনেক অনেক স্কুল শিক্ষকের অভাবে এবারে এইচএসে ভর্তি বন্ধ রেখেছে। এইভাবে সমস্ত জায়গাতেই শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো থেকে শুরু করে শ্রমিক, কৃষক, প্রত্যেকের বিরোধী যে বিভিন্ন বিষয় কেন্দ্র এবং রাজ্য সরকারের, দুই সরকারের নীতির ফলে দেখা যাচ্ছে, এগুলোর বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে হয়, তাহলে আপনারা প্রত্যেকেই এই 9 তারিখের ধর্মঘটকে সফল করুন এবং প্রত্যেকেই সফল করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।